আপনারা দেখেছেন দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহানেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ বাংলাদেশের অলিতে গলিতে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীকে তৎকালীন ফ্যাসিস্ট পতিত স্বৈরাচার এমন কোন অপকর্ম তারা করে নাই এই দলটিকে বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলার জন্য, বিরত থাকার জন্য কি করে নাই? গুম, খুন, হত্যা, নির্যাতন, গায়েব করি গায়েব হয়ে গেছে বিভিন্ন প্রকার, তারা আয়নাঘর থেকে আরম্ভ করে সব জায়গায় এমন কোন এই দলের নেতাকর্মীদেরকে সেই স্বৈরাচার পতিত হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ যেন না করতে পারে, মায়ের সামনে ছেলেকে নিয়ে গেছে, বউয়ের সামনে স্বামীকে নিয়ে গেছে, আজকে বাপ বাচ্চার জন্য তার বাপকে নিয়ে গেছে। কোন জায়গায় এমনও দেখেছি বাপ বেটা দুইজনকেই নিয়ে গেছে। এমন আমরা আমরা কিন্তু ইতিহাস জানি। বন্ধুরা, আজকে এখানে আমাদেরকে পৌর বিএনপি সাত নম্বর ওয়ার্ড যে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছে, আমি তার পৌর বিএনপি সভাপতি সম্পাদক সহ অত্র ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞ। আজকে আপনারা জানেন, আজকে পৃথিবীর মধ্যে এই একটি জাতিগোষ্ঠীকে, এই মুসলমান জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য আজকে ফিলিস্তিনের মাটিতে ওই গাজা থেকে আরম্ভ করে সব জায়গায় এই ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্মমভাবে আপনার হত্যা করছে ওই ইহুদিরা। আপনারা কিন্তু সকলেই দেখেছেন, আপনারা কিন্তু সকলেই ফেসবুকে দেখছেন। আজকে ঠিক তাও কিন্তু তারাও কিন্তু স্বাধীন ফিলিস্তিন দাবি করেছে। তাদের দাবি কিন্তু অন্য কিছু না, তাদের দাবি শুধু আমাদের মাতৃভূমিকে আমাদের কাছে দিয়ে দাও, এটি কিন্তু তাদের দাবি। এই দাবি যখনই করতে যায় তখন এই পৃথিবীর বিভিন্ন জায়গায় হায়নারা, বিভিন্ন জায়গায় নরপিপাসু, রক্ত পিপাসু ওই খুনিরা তখন কিন্তু এই সাধারণ মানুষের উপরে নির্মম নির্যাতন, অত্যাচার, হত্যা, গুম, খুন এই রাস্তাটি বেছে নেয়। বন্ধুরা, সম্মানিত বন্ধুরা, আমরা এখানে অনেক মা বোনেরা রোজা আছেন, অনেক ভাইয়েরা রোজা আছেন। আমরা আপনাদেরকে বলবো, আপনারা রোজা মুখে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন ফিলিস্তিন ভাইদের জন্য, যারা অসুস্থ, যারা নিহত হচ্ছেন তাদের জন্য, এবং পাশাপাশি বাংলাদেশে দীর্ঘ সতেরো বছরে যত মানুষ ইন্তেকাল করেছে গণতন্ত্র গণতন্ত্র এবং আপনার ভোট আপনি দেবেন, যাকে ইচ্ছা তাকে দেবেন। এই আন্দোলন করতে যে যারা নিহত হয়েছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন। সাথীরা, এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্যটা ওটাই যে বিএনপি এই একত্রিশ দফা কর্মসূচিটি আমাদের প্রিয় নেতা প্রিয় নেতা বাংলাদেশ থেকে প্রায় আট হাজার কিলোমিটার দূর থেকে এই বাংলাদেশের স্বৈরাচার পতিত হাসিনা, যে আমাদের কেউ বলেছে এখানে তিন হাজার হত্যা হয়েছে, কত হাজার সন্তান, কত হাজার মায়ের কোল খালি হয়েছে, কত হাজার বোনের কোল খালি হয়েছে, কত হাজার মা সন্তান ছাড়া হয়েছে। কিয়ামতের আগের দিন পর্যন্ত মনে হয় এটির সঠিক তথ্য কেউ দিতে পারবে না। তাই আপনাদেরকে বলবো, বিএনপি অবশ্যই নির্বাচন চায়। এই নির্বাচন একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূল হাতিয়ার। গণতান্ত্রিক শাসন, আপনারা দেখেন আঠারো সালে আমাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব এই সদর তিন আসনে কিন্তু সদর তিন আসনে এমপি নমিনেশন দিয়েছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমাকে কিন্তু নির্বাচন শেষ পর্যন্ত করতে দেয়নি। রাতের বেলা নির্বাচন করে পারমিশন পেয়েছি, সকালবেলা উঠে দেখি এনায়েতুর রহিম, এই যে আমাদের ওই যে বাড়ির সামনে এখন ইটো ইটো নাই। জুলুম নির্যাতন বেশি দিন টেকে না, গুন্ডামি পান্ডামি বেশি দিন টেকে না। শেখ হাসিনা সেদিন বলেছিলেন দশটি গুন্ডা বিশটি গুন্ডা আর নির্বাচন ঠান্ডা। আজকে শেখ হাসিনা হয়ে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে ইন্ডিয়ার মাটিতে হয়ে গেছে। ইন্ডিয়ার মাটিতে থাক বাবা, তুই পালাই গেলি কেন বাবা রে? তোকে আমরা চাই। আজকে বলে, আজকে এই আগস্ট বিপ্লবের পর অনেকে এই আন্দোলনের, সকলে আমরা কিন্তু এই আন্দোলনের সাথী, কিন্তু আগস্ট বিপ্লবের পরে আমাদের কিছু ছাত্র নেতারা তারা বলে তারা বলে তারাই নাকি সত্তর বছর থেকে বিএনপির যে লক্ষ লক্ষ নেতাকর্মী, বেগম খালেদা জিয়া যে চলে গেলেন কিসের জন্য? এই হয়েছে হাসিনার জন্য। বেগম খালেদা জিয়ার আন্দোলন, মুক্তির আন্দোলন, বিদেশ চিকিৎসা, সবগুলোই কিন্তু এই আন্দোলনের এক একটি আমরা অংশ হিসাবে আমরা দেখেছিলাম। আপনি দেখেন, এরা আজকে সবাই বলে মাস্টার মাইন্ড। আর জামাতের আমিরের নাম কি? ডাক্তার ডাক্তার শফিকুর না শফিকুর রহমান।
শফিকুর রহমান।
উনি বলেন তারেক রহমানকে ধন্যবাদ দেই। তারেক রহমান অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে এই জুলাই বিপ্লব আন্দোলনের মাস্টার মূল মাস্টার মাইন্ড জনাব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর আজকে কেউ কেউ যখন দেখে যে এই দলটা বাংলাদেশে আগামী দিনে জনগণের রায় নিয়ে ক্ষমতায় যাবে, এখন এখনই ভাগাভাগি আরম্ভ করে বকুল কথাটি বলেছে, সেই ভাগাভাগি আমরা হতে দেব না। এই দেশের এই গণতান্ত্রিক আন্দোলনের জন্য সকল স্তরের, সকল পেশার, সকল ধর্মের, সকল বর্ণের সকলে মিলেই কিন্তু আমরা স্বৈরাচারী পতিত হাসিনাকে বাংলার মাটি থেকে বিদায় দিয়েছি বন্ধুরা।